নূরে মদিনা মডেল মাদ্রাসায় এখন প্রায় হেফজ বিভাগে আমাদের উভয় শাখাতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী রয়েছে আলহামদুলিল্লাহ, এবং এবছরে প্রায় ষাট থেকে আটজন শিক্ষার্থী হেফজ কমপ্লিট করবে। তো সর্বপ্রথম যে হেফজ কমপ্লিট করেছে এবং একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অত্র মাদ্রাসার শিক্ষার্থী।
নূরে মদিনা মাদ্রাসা, বালক বালিকা নাটোর শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরে মদিনা মডেল মাদ্রাসা নাটোর, আধুনিক শিক্ষা সমন্বয়ে বালক বালিকা একটি দিনই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে দুই হাজার বাইশ সালের শিক্ষার্থী মোহাম্মদ সাদিকুল ইসলাম দুই হাজার বাইশে অক্টোবরের দিকে অত্র নূরে মদিনা মডেল মাদ্রাসায় সে ভর্তি হয়। তখন থেকে নিয়ে এই পর্যন্ত নাটোর নাটোরে নূরে মদিনা মডেল মাদ্রাসা যখন এসেছে তখন শুরুর ছাত্র একদম মোহাম্মদ সাদিকুল ইসলামের কাছ থেকে আমরা শুনবো সে যে প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত হেফজ কমপ্লিট করলো তার অনুভূতিটা কি। সাদিকুল ইসলাম, তোমার নাম তো সাদিকুল ইসলাম, তোমার বাসা কোথায়?
আমার বাসা বগুড়ায়।
বগুড়ায়, মাশাআল্লাহ। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা। সাদিকুল ইসলাম, তুমি যে প্রথম থেকে এই পর্যন্ত পড়েছো, হেফজ পড়া কি অনেক কঠিন মনে হয় না হেফজ পড়া সহজ মনে হয়, কোনটা বলো তো?
জি, সহজ মনে হয়।
তো প্রথমের দিকে তুমি যখন হেফজ প্রথম শুরু করেছো তখন কি তোমার কাছে কষ্ট লেগেছিল?
জি, একটু একটু কঠিন লাগছে।
একটু একটু কষ্ট কঠিন লেগেছে, ধীরে ধীরে
আস্তে আস্তে সহজ হয়।
আস্তে আস্তে সহজ, মাশাআল্লাহ। তুমি শেষের দিকে কত পৃষ্ঠা করে সবক দিয়েছো?
দশ পৃষ্ঠা।
দশ পৃষ্ঠা। সর্বোচ্চ কয় পৃষ্ঠা সবক দিয়েছো?
একবার।
এক পাড়া, মাশাআল্লাহ। এক পাড়া কত পৃষ্ঠা?
বিশ পৃষ্ঠা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আমাদের আপনাদের কাছে ছোট্ট একটি মেসেজ, এই যে আমরা কথায় কথায় আমরা বলে থাকি হেফজখানায় পড়া অনেক কঠিন, হেফজ পড়া অনেক কঠিন পড়া, এই কথাটা আমরা অনেক বেশি বেশি চর্চা করি, কিন্তু আমরা কি কখনো খেয়াল করেছি যে এই কথাটি আল্লাহর কথার সাথে বিপরীত কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনকে আমি সহজ ভাষায় তোমাদের কাছে আমি পাঠিয়েছি, আর আমরা বলি যে হেফজ পড়া সবচেয়ে কঠিন পড়া। অ্যাকচুয়ালি আসলে কোরআনটা অনেক সহজ, কিন্তু আমাদেরকে সহজভাবে নিতে হবে। যেমন আমাদের দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে অর্থাৎ হেফজখানায় পড়াতে গিয়ে আমরা একটা ভুল ভুল সচরাচর বেশি করে থাকি। এর ভিতরে যেমন আমাদের সন্তানকে প্রতিষ্ঠানে ভর্তি করে দেই, কিন্তু আমরা ওই প্রতিষ্ঠানে যেই হেফজ বিভাগের যেই শিক্ষক আছেন বা যেই শিক্ষকের কাছ থেকে সে লাহান বা মস্ক শিখেন বা ওই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আছেন তাদের সাথে আমরা পরামর্শ করি না এবং তাদের ডিরেকশন অনুযায়ী আমরা চলি না, যার কারণে হেফজটা আমাদের কাছে কঠিন মনে হয়। আমাকে আপনারা আমার প্রশ্নের উত্তর দেন, আপনারা হারামিয়াতের সাথে জড়িত, আপনারা জেনার সাথে জড়িত, আপনারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, আপনাদের সন্তান কি করে মানুষ হবে? কোশ্চিন কালেও সম্ভব না। অতএব যদি সন্তানকে মানুষ করতে চান, যারা ভবিষ্যতে সন্তানকে হাফেজে কোরআন বাড়াবেন, আলেমে দিন তৈরি করবেন, তাদের জন্য একটি মেসেজ। আপনার সন্তানকে যখন প্রতিষ্ঠানে ভর্তি করবেন তখন থেকে নিয়ত করবেন, আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেই কথা অনুযায়ী আমি চলবো, যেটাতে নিষেধ করেছেন সেটা আমি করব না, এবং প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সত্য বলবো, হক পথে ইনকাম করব, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবো, ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই আপনার সন্তান হাফিজ কোরআন আলেমী দিন তৈরি হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা মোহাম্মদ সাদিকুল ইসলামের শেষ সবকটা শুনব। এই সবকের মাধ্যমে সে হাফেজে পরিপূর্ণ হাফেজে কোরআন হয়ে যাবে। তো আমরা সবাই হাফেজ সাদিকুল ইসলামের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে হক্কানি রব্বানি হিসাবে কবুল করেন। তো সাদিকুল ইসলাম, আপনি শেষ সবকটা আপনি শোনাবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم إن ربك للذين عملوا السوء بجهالة عملوا السوء بجهالة ثم تابوا من بعد ثم تابوا من بعد ذلك وأصلحوا إن ربك من بعدها لغفور رحيم. إن إبراهيم كان أمة قانتا لله حنيفا ولم يك من المشركين شاكرا لأنعمه اجتباه وهداه إلى صراط مستقيم. وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين.
ثم أوحينا إليك أن اتبع ملة إبراهيم ملة إبراهيم حنيفا وما كان من المشركين. إنما جعل السبت على الذين اختلفوا فيه وإن ربك ليحكم بينهم يوم القيامة يوم القيامة فيما كانوا فيه يختلفون. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير للصابرين. واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تك في ضيق مما يمكرون. إن إن الله مع الذين اتقوا والذين هم محسنون. صدق الله مولانا العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।